জয় শ্রী রাধে সকলকে। কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে আবারও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল ওই প্রায় সাতটা থেকে হ্যাঁ সাতটাই হবে। তো সেই সময় উঠে পড়েছি, আর উঠে প্রথমে জানলা দরজাগুলো খুলে দিলাম, কারণ সাতটা বেলা মানে অনেকটাই। আর আজ যেহেতু ছুটির দিন তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো উঠে জানলাগুলো খুলে দিলাম, দিয়ে দেখছি ভালো রোদ উঠেছে। তো ওই যে আগের দিনে কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো না শুকোয়নি, সারা রাত ওই হচ্ছে ডাইনিংয়ে মেলে দিয়েছিলাম, ওই হাওয়া বাতাসে যা একটু শুকোয় তার জন্য। তো সকালে উঠে দেখলাম প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। তো ভাবলাম জামা কাপড়গুলোকে প্রথমে আগে ভাজিয়ে রাখি, কারণ এরকম অগোছালো রেখে দিলে না দেখতে খুব বাজে লাগে, আর কোনো কাজই যেন গোছানো মনে হয় না। তো সেই কারণে জামা কাপড়গুলোকে প্রথমে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি, মানে আমার হাজব্যান্ডের, তারপরে হচ্ছে মেয়ের, তিনজনেরই জামা কাপড় আছে। যেহেতু ছুটির দিন, ছুটির দিন মানেই একটু ল্যাদ খাওয়ার দিন, মানে সেরকম কোনো কাজের তাড়া নেই। তাই দেখো আমি একটু কি রিল্যাক্সে বসে জামা কাপড়গুলো গোছালাম। তো যাই হোক, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এবার সবার জামা কাপড়, মানে আমার জামা কাপড়, আমার হাজব্যান্ডের আর হচ্ছে আমার মেয়ের, তিনজনেরই জামা কাপড় আমি কিন্তু আলাদা আলাদা জায়গায় রেখে দিই, যাতে কেউ কারো জামা কাপড় মানে না এলোমেলো করে। মানে মেয়ে যখন খুঁজবে তখন যেন আমারটা বা ওর বাবারটা এলোমেলো না করে, আর ওর বাবা যখন খুঁজবে তখন আমাদের যেন এলোমেলো না হয়। তো সেইভাবেই কিন্তু আমি রেখে দিই, তাতে কিন্তু খুঁজতে আর জিনিসটা পেতে অনেকটাই সুবিধা হয়ে যায়। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সোফাটাও একবারে গুছিয়ে উঠলাম, কারণ সোফাটায় বসেছিলাম আর জামা কাপড়গুলো ছিল, তো সোফাটা একটু নোংরা নোংরা হয়ে গেছিলো। নোংরা বলতে কি ওই একটু জড়িয়ে যাওয়া। সোফার কভারগুলো যে কেন এইভাবে জড়িয়ে যায় বুঝতেই পারি না। তো ওই যে সোফাটা গুছিয়ে ঘরে আসলাম, এসে টেসে নিয়ে যে আমার আগের দিন একটু বেরিয়েছিলাম, মেয়ের ডান্স ছিল, তো সেই কারণে যে ব্যাগ ট্যাগগুলো নিয়ে গেছিলাম সেগুলো ছিল বিছানার ওপরই, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দিলাম, যার যার জায়গায় সবগুলোকে সেট করে দিলাম। তারপরে দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাসি ঘর, বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো সেই কারণে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরটাই আজকে শুধু তোমাদের সাথে শেয়ার করব। পাশের ঘরটায় কিন্তু ওরা বাবা মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওরা প্রায় আটটার সময় ঘুম থেকে উঠেছে। তো সেই কারণে কিন্তু আর আমি ওই ঘরটায় ঢুকলাম না, মানে আমি ওই অন্ধকারের মধ্যেই কোনো রকম ঝাড় দিয়ে নিয়ে এসেছি, কোনো লাইট জ্বালাইনি, কারণ দুজনেই যেহেতু সারাটা সপ্তাহ ঘুরে ঘুরে বেড়ায়, মানে ঘুরে বলতে মেয়ে তো সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, স্কুল থাকে বলে, আর হাজব্যান্ডকেও উঠতে হয়, মেয়ের স্কুল থাকে তো ওকে পৌঁছাতে হয়, আবার ওর অফিসার থাকে, তো তিনজনেই কিন্তু আমরা ওয়ার্কিং ডেগুলোতে খুব তাড়াতাড়ি উঠে যাই। তো আজ ভাবলাম যেহেতু ছুটি আছে তাই হচ্ছে ভাবলাম যে একটু দেরি করে ঘুমোক, আমার যেহেতু ঘুমটা ভেঙে গেছে তাই আমি উঠে গেলাম। তাছাড়াও আজ ছিল জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর একটু পুজো করব ঘরে, হালকা মানে অল্প করেই করব, সেরকম কিছু বানাবো না, কারণ ভাড়া ঘর মানে বুঝতেই পারছো সেরকম ব্যবস্থাও থাকে না। আর সত্যি বলতে আমার কাছে পুজোর বাসন সেরকম কিছুই নেই। তো আর মেয়ে এতদিন ছোটো থাকায় আমি না পুজোর জিনিস এইভাবে করতে পারতাম না, তো ওকে নিয়ে তারপরে রান্না বাড়ি সমস্ত কিছু একা সামলাতে হতো বলে আমি করতে পারতাম না। তাই কোনোভাবে কোনো পুজো আর্চা আমি সেইভাবে করতাম না যে হ্যাঁ সেই পুজো করলেও আমি কখনো ভোগ বানিয়ে বা কিছু সেই পুজোর আলাদা বাসন এনে ভোগ বানানো সেই সব জিনিস আমি কখনোই করতাম না। তো ভাবলাম যে এইবারও করবো না, তো ইচ্ছা আছে ধীরে ধীরে প্রত্যেকটা জিনিস কেনা। এখন তো মেয়ে অনেকটাই বড় হয়েছে, বুঝতেও শিখেছে। তো ঘরেও একটু ছোট করে জন্মাষ্টমীর পুজো করব, মানে আমার ঘরে যেহেতু রাধা গোবিন্দ আছে তো সেই জন্য আমি আরও উঠে গেলাম তাড়াতাড়ি যে একটু পুজো করব। পুজো করতে অনেকটা দেরিই হবে। তো যাই হোক, এই যে সবটা ঝাড় দিয়ে নিলাম, আর হচ্ছে ওই ঘরটা একবার আমি মুছেও নিয়েছি। ওই দিকের ঘরগুলো একবারে মুছে নিয়েছি, যেহেতু বললাম না ওরা বাবা মেয়ে ঘুমোচ্ছে তাই আর দেখাতে পারলাম না। আর এখানে দেখো আমি এটা ঝাড়া মোছা করছিলাম, তখন পাশ থেকে ওই পাশের এক দিদি এসে বলছে কি যে এইভাবে ঝাড়ছো ডাইনিংটা নোংরা হবে না? তো আমি বললাম যে ডাইনিংটা তো নোংরা হবে, কিন্তু আমি ডাইনিংটাও পরিষ্কার করে নেবো। আর এগুলো না ঝাড়লেও না খুব খারাপ লাগে দেখতে, যেহেতু গাছগুলো লাগানো থাকে। আর হচ্ছে জানলাটা দিয়েই সবাই মানে আমার আসা যাওয়ার পথে জানলাটা পড়ে, আর ওটা দিয়েই হচ্ছে সবাই সবার সাথে আমি কথা বলি, তো দেখতে খুব বাজে লাগে জানলাটা অপরিষ্কার থাকলে। তো সেই জন্য জানলাটা পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে নিয়ে এই যে নোংরা টোংরাগুলো যা ছিল সব কিছু তুলে একসাথে ফেলে দিলাম। আর এই পার্সেল প্যাকেটগুলো এসেছিলো, তো ভাবলাম ওগুলো করেই ফেলে দিই, আবার আলাদা করে কি প্লাস্টিক ভরাবো, তো যে ওগুলো সব ফেলে দিলাম। আর এই দেখো আমি ঘর ডাইনিংটা মুছছি, আর এই দেখো আমার হাজব্যান্ড উঠছে সবে, যে অনেকটা বেলা করেই উঠছে। আমার ঝাড়া মোছা সব কমপ্লিটই হয়ে গেছে, ওই ঘরটাও আমি মুছে টুছে বেরিয়ে নিয়ে এসেছি, তারপরে কিন্তু ওরা উঠেছে। তো ওঠার পর বলছে যে তোমার সমস্ত কাজ হয়ে গেল? আমি বলছি যে হ্যাঁ হয়ে গেল। তো বলছে যে তুমি এত তাড়াতাড়ি করছো। তো আমি বলছি যে তুমি উঠেছো, এখন একটুখানি ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে আমাকে একটু পুজোর ভোগটা এনে দাও, কারণ আমার সমস্ত কাজই হয়ে গেছে, শুধু এবার পুজোটা করলেই কিন্তু আমার হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু বলছে যে ঠিক আছে তুমি ওই ঘরটা ডাইনিংটা মুছে নাও, আমি তোমাকে পুজোর ভোগটা এনে দিচ্ছি। আর আমিও ভাবলাম যে হ্যাঁ আমার যা মোছা আছে ওই করতে করতে ও তো ফ্রেশ হয়ে যাবে, তারপরে কিন্তু পুজোর ভোগটা এনে দিতেই পারবে। তো এই যে হচ্ছে ডাইনিংটুকু এই সামনেটুকু মুছে নেবো, মুছে নিলে কিন্তু আমার মোছা টোছা হয়ে যাবে, তারপরে স্নান করে পুজোটা করে নেবো। আর আজকে আমি পুজোর ভিডিওটা একদমই শেয়ার করতে পারিনি, কারণ এই সময় ফোন পুরো ডেথ হয়ে গেছিলো, ফোন আমি চার্জে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে স্নান পুজো করে চলে এসেছি। সকালে জলখাবার বানাতে প্রায় নটা বেজে গেছে। ও আবার বেরোবে এক জায়গায়, একটু কাজে যাবে, অফিসেরই কাজে যাবে, ছুটি আছে তবু ওকে বেরোতে হবে। তো আমি সেটাই বললাম ছুটির দিনও তোমার শান্তি নেই। তো যাই হোক, ওই যে ওকে একটু রুটি করে দিচ্ছি আর আলু ভাজা। আর আমার না আজকে সকালবেলা একদমই রুটি খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য আমি আবার কি করলাম, একটুখানি মুড়ি ছিল, সে মুড়ি খেয়ে নিলাম। আমার আজকে সকালে একদমই রুটি খেতে ইচ্ছা করছিল না, কেন কে জানে। তো ওই যে রুটি, রুটিটা আগে করে নিয়েছি, আটাটা মাখাই ছিল, তো তিনটে রুটি তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। আর এই যে আলু ভাজাটা মানে হচ্ছে করে নিলাম, ওকে একটু বেশি দিলাম, আমি একটুখানি রেখে নিলাম। আর মেয়ে উঠেছিল ঘুম থেকে, মেয়ে আবার বলছে যে আমি রুটি টুটি খাবো না, আমাকে অন্য কিছু দাও। তো ওকে আবার ছাতু খাইয়ে দিয়েছি সকালবেলায়। ও যেহেতু দেরিতে উঠেছে তো ওই বেলায় ছাতু খাইয়ে দিলাম নটার সময়। তারপরে তো ভাত টাত করেই দিয়ে মানে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা যাই হোক প্রায় ওই বারোটা বেজে গেছিলো ভাতটা করতে করতে, তো সেটাই করে দিয়েছিলাম। আর এই যে সেই সেরামিকের জারগুলো নিয়েছিলাম না, বলেছিলাম যে কী ঢালবো সেটা পরের ব্লগে দেখাবো। এই যে দেখো, এটার মধ্যে আমি আজকে আচার ঢেলে রেখেছি। একটার মধ্যে আচার রেখেছি, একটার মধ্যে নুন রেখেছি, আর একটার মধ্যে বিট নুন রেখেছি। কারণ টেবিলে কিন্তু এইসবই প্রয়োজন হয় খাওয়ার জন্য, তাই ভাবলাম যে বারবার ওই যে কোনো কিছু খাওয়ার জন্য বারবার টেবিল রান্নাঘরে যাওয়ার থেকে এরকম একটা জিনিস নিয়ে টেবিলে দিয়ে রাখবো, দেখতে সুন্দর লাগবে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম। এই যে প্রথমে দুপুরে রান্নার জন্য আজকে কিন্তু তরকারিগুলো আগে করব, পরে আমি ভাত আর ডালটা করব। কারণ যেহেতু দুপুরবেলায় রুটি টুটি ও রুটি খেয়েছে, আমিও মুড়ি খেলাম, তো এখন আর কিন্তু খাবো না, খেতে খেতে প্রায় ওই দুটো আড়াইটা বেজে যাবে। তাই ভাবলাম তরকারিগুলো করে রাখি, ভাতটা পরে করব, গরম গরম খাওয়া যাবে। তো ওই যে কাঁচা কলা ভেজে নিলাম, আর এদিকে একটু ভেন্ডি পোস্ত বানিয়ে নিলাম। আর ওই সাইডে দেখো ডাল, আজকে কিন্তু ডাল আমি প্রেশারে সিদ্ধ করিনি, মুগ ডালই বানিয়েছি, কিন্তু সেটা হচ্ছে আমি ওই গ্যাসের ইয়েতে বসিয়ে দিয়েছি, তো সেটাতেই কিন্তু বানিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো প্রেশারের কী বলে প্রেশার আজকে আমার ভরাতেই ইচ্ছে করছিল না, সেই জন্য আমি প্রেশারে আর বানাইনি ডালটা। তো যাই হোক, এই যে ভেন্ডি পোস্তটা হয়ে গেছে, ওদিকে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিলাম। এই কারণে বসালাম যে আমার ভাত হতে হতে আমার ডাল সেদ্ধ হয়ে যাবে। আর এইসব করতে করতে সকালে যেসব খাওয়ার বাসনগুলো ভরেছিল, তো ভাবলাম সেগুলোই আজকে মানে একটুখানি ধুয়ে মুছে নিই, কারণ হচ্ছে বাসন পড়ে থাকলে বেশি না বড্ড খারাপ লাগে দেখতে। আর যেহেতু রান্নাঘরটা মানে ছোটোই, তো সেই কারণে না ওই একই রান্নাঘরের মধ্যে সিঙ্কে বেসিন মানে বাসন পড়ে থাকবে, দেখতে বড্ড খারাপ লাগে আমার। তো আমি ওই বাসন বেরোই আর আমি সাথে সাথে কিন্তু মেজে ফেলি, ফেলে রাখি না। আর এক সিঙ্ক বাসন মাজতে কিন্তু আমারও বড্ড কষ্ট হয়, তো অল্প অল্প করে মাজলে কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, এই যে বাসন মাজতে মাজতে ডালটাও হয়ে গেল আমার। আর ভাব আজকে হচ্ছে এই ফ্রিজের কভারটা চেঞ্জ করবো ভেবেছি, তো সব কিছু নামিয়েছি, কভারটা পাততে যাবো, মেয়ে বলে কি না আমাকে দাও আমি পেতে দিই। তো যাই হোক, এই যে ফ্রিজের কভারটা চেঞ্জ করে নিলাম। আর এটার সেটে না কয়েকটা হচ্ছে প্লেটও দিয়েছে, সেগুলো কিন্তু আমি ভেতরে রেখেছি, তো সেটাও তোমাদেরকে অন্য ব্লগে।